পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে কতগুলো টাকা পাচার করছে। একটা খাত থেকেই যদি এত নেয় শয়তানেরা, তাহলে বাকি খাতগুলোতে কতগুলো টাকা নিছে? এই প্রত্যেকটা খাত থেকে হাজার হাজার কোটি টাকা বাংলাদেশের টাকা বাইরে পাচার করেছে। কেন নেয়? যাদের ভেতরে তাকওয়া নাই, যাদের ভেতরে দ্বীনি ইলম নাই, ইসলামের কোনো জ্ঞান নাই, আল্লাহর প্রতি ভয় নাই, পরকালের চিন্তা নাই, এরা তো এরকমই করবে, আপনাকে ঠকাবে। আস সুন্নাহ ফাউন্ডেশন থেকে আন্দোলনকারীদের জন্য 10 কোটি টাকা বরাদ্দ হয়েছে। 10 কোটি টাকা যারা আন্দোলন করে আহত হয়েছে, অনেকে নিহত হয়েছে, এই পরিবারগুলোকে আস সুন্নাহ ফাউন্ডেশন 10 কোটি টাকা দিয়েছে। কিন্তু যখন জায়গায় জায়গায় বাঁধ নির্মাণ করে কৃত্রিমতা তৈরি করা হয়, তখন এই পানির প্রবাহে বিঘ্ন ঘটে। বিঘ্ন ঘটার ফলে কোনো কোনো এলাকা সুন্দর অবস্থানে আছে, আর কোনো কোনো এলাকায় এমনভাবে তলিয়ে যাচ্ছে যে সেখানে জীবনযাপন করাই কঠিন। তাহলে এই স্বাভাবিক প্রবাহে বাধা দিয়ে লাভ আছে? ওরা যে অবস্থা করতেছে, ভারত আমাদের কখনো ভালো চায় না, জানে শুনে এগুলো করে। যখন পানি দরকার তখন দেয় না, মানুষের পানি বেগরে মারে, আর যখন পানি দরকার নাই তখন জনমের মতো পানি ছেড়ে সব ধ্বংস করে দেওয়ার চেষ্টা করে। ওই জায়গায় বাঁধ নির্মাণ করতে কইছে কে? আর আমাদের দেশের বর্তমান যে পরিস্থিতি, এখন বন্যায় হাজার হাজার মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী হয়ে যে অবস্থার সৃষ্টি হয়েছে, এই সময় গোটা বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, বাইরের দেশ থেকেও সাহায্য সহযোগিতা আসতেছে। এই যে আপনারা সবাই হয়তো চিনেন শায়েখ আহমাদুল্লাহ, ওনার আস সুন্নাহ ফাউন্ডেশন আছে। আস সুন্নাহ ফাউন্ডেশনে মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে 3 থেকে 3.5 লক্ষ মানুষ ডোনেশন করেছে, যেখানে একেবারে 50 টাকা, 60 টাকা, 100 টাকা, 2000, 5000, 10,000, 20 লাখ, 25 লাখ এরকম টাকা দিছে। গতকাল দেখলাম একজনে 20 লক্ষ টাকা দিছে। তো এই যে প্রচুর পরিমাণে টাকা সেখানে জমা হচ্ছে এবং কোটি কোটি টাকা জমা হচ্ছে, এবং এই জায়গায় মানুষ এত পরিমাণে দান করে যে ফান্ড পরিপূর্ণ হয়ে যায়। তো এত দান করে কি কারণে ওই জায়গায় এত ডোনেশন কি কারণে? গোটা বাংলাদেশ সহ বর্তমান পৃথিবীতে পৃথিবী বলা চলে, গোটা পৃথিবীর ভেতরে যতগুলো নির্ভরযোগ্য মানুষ আছে, সৎ, যোগ্য এবং টাকাগুলো সঠিকভাবে বন্টন করার প্রক্রিয়া যতগুলো প্রতিষ্ঠানের ভেতরে আছে, আস সুন্নাহ ফাউন্ডেশন তার ভেতরে একটা। আপনি যতগুলো টাকাই সেখানে দান করেন, মনে করবেন যে আপনার এই এক টাকারও কোনো ক্ষতিগ্রস্ত হবে না, এই টাকাটা সঠিকভাবে সঠিক জায়গায় পৌঁছে যাবে ইনশাআল্লাহ। কারণ এই আস সুন্নাহ ফাউন্ডেশনটা এমন যে ওখানে যারা কাজ করে তারা কোনো টাকা নেয় না, স্বেচ্ছাসেবী সংগঠন আছে, মানে নিজের থেকেই তারা গিয়ে কাজ করে। ওই আস সুন্নাহ ফাউন্ডেশনে যারা বক্তব্য রাখে তারা কোনো টাকা নেয় না, নিজের থেকেই বক্তব্য রাখে। মানে অনুষ্ঠানগুলোতে যারাই বক্তব্য রাখুক, যারাই ওখানে যাক না কেন, আমন্ত্রিত হয়ে যেভাবেই যাক, ওখানকার শর্ত হচ্ছে কোনো টাকা পয়সা নেওয়া যাবে না, বরং আরও দিয়ে আসতে হয়। তো এইটাই এমন ব্যাপক আকার ধারণ করেছে, আস সুন্নাহ ফাউন্ডেশন থেকে আন্দোলনকারীদের জন্য 10 কোটি টাকা বরাদ্দ হয়েছে। 10 কোটি টাকা যারা আন্দোলন করে আহত হয়েছে, অনেকে নিহত হয়েছে, এই পরিবারগুলোকে আস সুন্নাহ ফাউন্ডেশন 10 কোটি টাকা দিয়েছে। এছাড়া বন্যায় যত মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য আস সুন্নাহ ফাউন্ডেশন যে ব্যবস্থাগুলো করেছে, এখানে 5 কোটি টাকা অলরেডি খরচ হয়ে গেছে, আরও 5 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এই ধীরে ধীরে কয়েকটি ধাপ তারা অতিক্রম করবে। প্রথম ধাপে তারা যেগুলো দিচ্ছে, খেজুর দিচ্ছে, সাথে মুড়ি, এরপরে চিরা, চিনি, শুকনা জাতীয় যে খাবারগুলো আছে সেগুলোর একটা প্যাকেট করে, অসংখ্য প্যাকেট করেছে, হাজার হাজার পরিবারের কাছে এগুলো পৌঁছিয়ে দেওয়া হচ্ছে। এবং উনি বলছেন যে একটা পরিবারও বাদ থাকবে না ইনশাল্লাহ, সবার কাছে এগুলো পৌঁছিয়ে দেওয়া হবে। আপনারা দেখেছেন যে ওই প্যাকেটগুলো করার জন্যই কয়েক হাজার মানুষ ওখানে নিয়োজিত আছে এবং সেগুলো ট্রাকে ভর্তি করে সবগুলো যেসব এলাকা প্লাবিত হয়েছে, নোয়াখালী, খুলনা, ফেনী সহ যেসব এলাকায় প্লাবিত হয়েছে, প্রত্যেকটা এলাকায় এই বহরগুলো চলে যাচ্ছে। আর এই যে অবস্থা এখন শুধু না, উনি বললেন যে আমরা দ্বিতীয় ধাপে গিয়ে, এখন তো শুকনা খাবার দিচ্ছে, দ্বিতীয় ধাপে গিয়ে যখন ব্যবস্থাটা হবে, এখন তো চুলামুলার ব্যবস্থাও অবস্থা খুব খারাপ, এই জন্য শুকনা খাবার দিচ্ছে। দ্বিতীয় ধাপে গিয়ে মানে যে খাবারগুলো আলু, তারপরে ডাল তো থাকেই, বা যেগুলো হচ্ছে রান্না বান্না করে খাওয়া যায়, এই জাতীয় কিছু প্যাকেট করবেন এবং যাতে রান্না করে খেতে পারে। এরপরের ধাপে গিয়ে যখন বন্যাটা শেষ হয়ে, সারাক্ষণ তো বন্যা থাকবে না, পানিটা নেমে যাবে, তো যখন পুনর্বাসন হবে, তারা যখন নিজ নিজ এলাকায় ফিরে যাবে, নিজের বসত বাড়িতে ফিরে যাবে, তো ওই বাড়িগুলো তো আর নাই। বেশিরভাগ বাড়ি এতটা ক্ষতিগ্রস্ত হয়েছে যে বন্যার পানিতে পুরো বাড়িটাই চলে গেছে, চাল পর্যন্ত নাই, খুবই ভয়াবহ পরিস্থিতি। আর আপনারা দেখেছেন যে মসজিদের ভেতরে ওখানে যেসব এলাকায় জুমার নামাজ হচ্ছে, আক্রান্ত এলাকাগুলোতে প্রত্যেকটা মসজিদে খুব চিল্লাপাল্লা হচ্ছে, সবাই যে পরিমাণ কান্নাকাটি করতেছে, দুই হাত উঁচু করে সবাই কাঁদতেছে, পুরো মসজিদের সবাই শুধু কান্না আর কান্না। এগুলো দেখলে আশ্চর্য হবেন কি কান্নাকাটি করতেছে, কারণ কিছুই তো নাই। দুই দিন আগে যারা অনেক টাকা পয়সার মালিক ছিল আজ ফতুর হয়ে গেছে একেবারে, পানির পরিমাণ তো এতদূর পর্যন্ত হয়ে গেছে, খুবই আসলে কষ্টে দিন কাটাচ্ছে। তো এই মানুষগুলোর যেহেতু বাড়িঘর ভেঙে গেছে, আস সুন্নাহ ফাউন্ডেশন থেকে এদের বাড়িঘর করে দেওয়ার জন্য ব্যবস্থা করা হবে। তাহলে আলেমদের আপনারা চিনতে পারেন না যে আলেমরা কি জিনিস।
যারা উল্টাপাল্টা করে এই যে কতগুলো টাকা মেরে নিচ্ছে, বিভিন্ন জায়গায় ইসলামী নেতারা যেসব কর্মকাণ্ডগুলো করেছে, ভালো ভালো কাজ করেছে, কোনো দলের নাম নেওয়ারও দরকার নাই, সব দলই আমার কাছে ভালো। প্রত্যেকটা ইসলামী দলই প্রচুর পরিমাণে খরচ করেছে, বিভিন্ন জায়গায় যে ত্রাণ সামগ্রী দিয়েছে, এইসব ছবিগুলোকে ওখানে তো আর পাঞ্জাবি পরে থাকে না, সেই ড্রেস মানে একটা গেঞ্জি কোয়ালিটি সেই সব ড্রেস পরে মাথায় একটা কিছু বাঁধা থাকে, তো যাই হোক ওই ছবিগুলোকে বিভিন্ন বড় বড় মিডিয়াগুলোতে প্রচার করেছে যে আমরা ওইগুলো করছি। কি অদ্ভুত অবস্থা, ওরা নাকি এইগুলো করছে। তো বুঝতেইছেন কারা কাদের কথা বলতেছে। সব জায়গায় এগুলো প্রচার করতেছে, আমরা এগুলো করছি। মানুষ কি পাগল, বোঝে না কিছু যে কারা এগুলো করছে। এই যে জামাতের আমির জায়গায় জায়গায় ঘুরে ঘুরে দেখছেনই তো কিভাবে টাকাগুলো দিচ্ছে, কোটি কোটি টাকা দিচ্ছে। যাদের পা হারাইছে পা গুলা লাগায় দেওয়ার ব্যবস্থা করতেছে। এখন তো কৃত্রিম পা লাগানো যায়, যাদের হাত নাই কৃত্রিম হাত লাগায় দেওয়ার ব্যবস্থা করতেছে। প্রত্যেককে একটা করে চেক দেওয়া হয়েছে, প্রত্যেককে, প্রত্যেকের জন্যই, একজনও ইনশাল্লাহ বাদ পড়ে নাই, এবং বলছেন একজনও বাদ পড়বে না ইনশাল্লাহ। তো প্রত্যেকটা জায়গায় যে কোটি কোটি টাকা খরচ করতেছে, চিন্তা করেন। এই জন্য বলি যে ইসলামের দিকে আসেন, আর সবগুলো ইসলামী দল ইনশাল্লাহ জোট হয়ে যাবে। এই যে ইসলামী আন্দোলন বাংলাদেশ, হেফাজতে ইসলাম, জামাত ইসলাম, জাকের পার্টিও এদের সাথে যোগ হওয়ার সিদ্ধান্ত নিছে। বাংলাদেশে যতগুলো ইসলামী দল আছে, এই প্রত্যেকটা দলই সিদ্ধান্ত নিয়েছে যে আমরা এক হয়ে কাজ করব। ইনশাল্লাহ সামনেই সুখবর শুনতে পারবেন যে সব দলগুলো এক হয়েছে। আর সব দলগুলো যদি এক হয়, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হবে ইনশাল্লাহ। আগামীর পার্লামেন্ট কোরআন দিয়ে চলবে। তো আমরা মুসলমান হিসেবে এটাই তো চাই, কোরআন দিয়ে আমাদের পার্লামেন্ট চলবে, হিন্দু শান্তি পাবে, বৌদ্ধ শান্তি পাবে, খ্রিস্টান শান্তি পাবে, আমরা সবাই শান্তি পাবো। আর সাধারণ জনগণের দেখবেন যে কত তাদের ভেতরে একটা সুন্দর অবস্থা তৈরি হয়ে যাবে, সাধারণ জনগণের ভিতরে আস্থা তৈরি হবে না, তারা সবাই একতাবদ্ধ আছে, তারা আর পথ হারা হবে না ইনশাল্লাহ। এই জন্য আমাদের সবাইকে একতাবদ্ধ থাকতে হবে। আর এই যে ভারত যে কাজটা করতেছে, ভারতে কৃত্রিমভাবে বাঁধ তৈরি করার কারণে কতটা সমস্যা হচ্ছে এটা তারাও উপলব্ধি করে, তারাও বুঝতে পারে। নদী আর পৃথিবীর বেশিরভাগই তো পানি, এটা তো নিজেরাও বুঝতে পারতেছেন। মানে 70 ভাগ শুধু পানি আর পানি 30 ভাগ শুধু মাটি। তাহলে 70 ভাগই যদি পানি হয়, মানে পৃথিবীর 4 ভাগের 3 ভাগই যদি পানি হয়, তাহলে পানির পরিমাণ আসলে অনেক বেশি। আপনাদের এলাকায় পানি নাই, এই জন্য বুঝবেন না পানি আসলে কি।
পানি তাহলে বেশি। তো এই যে পানির স্বাভাবিক প্রবাহ যখন থাকে তখন কোনো সমস্যা হয় না। স্বাভাবিকভাবে কোনো জায়গায় হয়তো বন্যা হচ্ছে, একটু বেশি হয় কম হয় সেটা ভিন্ন, কিন্তু যখন জায়গায় জায়গায় বাঁধ নির্মাণ করে কৃত্রিমতা তৈরি করা হয় তখন এই পানির প্রবাহে বিঘ্ন ঘটে। বিঘ্ন ঘটার ফলে কোনো কোনো এলাকা সুন্দর অবস্থানে আছে আর কোনো কোনো এলাকায় এমনভাবে তলিয়ে যাচ্ছে যে সেখানে জীবনযাপন করাই কঠিন। তাহলে এই স্বাভাবিক প্রবাহে বাধা দিয়ে লাভ আছে? ওরা যে অবস্থা করতেছে, ভারত আমাদের কখনো ভালো চায় না, জানে শুনে এগুলো করে। যখন পানি দরকার তখন দেয় না, মানুষের পানি বেগরে মারে, আর যখন পানি দরকার নাই তখন জনমের মতো পানি ছেড়ে সব ধ্বংস করে দেওয়ার চেষ্টা করে। ওই জায়গায় বাঁধ নির্মাণ করতে কইছে কে? ওই জায়গায় বাঁধ নির্মাণ করা লাগবে। এখন বাংলাদেশে সবাই সিদ্ধান্ত নিয়েছে আমরাও একটা বাঁধ নির্মাণ করব। এই যে কোটি কোটি টাকা ব্যয় হবে।
এটা বিদেশ যারা আছে প্রবাসীরা বেশি উদ্যোগ নিয়েছে।
হ্যাঁ
প্রবাসীরা বেশি
1 কোটি 25 লক্ষ আছে, যেটা প্রত্যেকে আমরা 1000 কোটি টাকা দেবো, তাতে আসে 1200 কোটি না কত টাকা যেন আসে।
হ্যাঁ, এখন চিন্তা করেন, ওরাও একটা বাঁধ দিছে, আমরাও একটা বাঁধ দিলাম, দুইটা বাঁধের কোনো অকেজো, কোনো কাজ নেই। ওদেরটাও অকেজো, আমাদেরটাও অকেজো, কি অবস্থা কেন ভারত? এই জন্য যদি আমরা চিন্তা করি যদি সমঝোতা করে ওই বাঁধটাকেই হয় বহাল রাখবে না ঘুরিয়ে শেষ করে দিবে, ওইটা বাঁধ, ওই বাঁধ রাখারই দরকার নাই। পানির স্বাভাবিক প্রবাহ যেভাবে চলে চলুক, কিছুই হবে না। স্বাভাবিক প্রবাহ চললে দেখবেন সব জায়গায় সৌন্দর্য আছে, পদ্মা নদীতে সুন্দর পানি থাকবে, ব্রিজটা যে দিছে ব্রিজটাও,
পদ্মাতে পানি বঙ্গোপসাগরে চলে যাবে।
হ্যাঁ, স্বাভাবিক প্রবাহ থাকলে সৌন্দর্য আসবে। আমাদের এখন জানা দরকার সেটা হচ্ছে যারা বিভিন্ন জেলায় বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে, নোয়াখালী, ফেনী বা যেসব নিচু এলাকা আছে বা ওইরকম এলাকা আছে, এরকম 8 থেকে 9টি জেলায় প্রচুর পরিমাণে পানি এসেছে, বন্যার পানি। তো এই বন্যার পানি কিভাবে হলো আপনারা বুঝতেইছেন, কিছুদিন হলো খুব বৃষ্টি হচ্ছে, এরপরে ভারতের যে বাঁধগুলো এগুলো ছেড়ে দিয়েছে। তো বিভিন্ন কারণে অল্প সময়ের ভেতরে এত বেশি পানি এসেছে যে কয়েকটা জেলা একেবারে প্লাবিত হয়ে গেছে। যেসব একতলা দুইতলা বিল্ডিং ছিল, একতলা বিল্ডিংগুলো প্রায় শেষ, এত দূর পর্যন্ত পানি উঠেছে। গরু বাছুরগুলো উপরে ছাদের উপরে রেখেছে অনেক জায়গায়। এরপরে 3 থেকে 4 লক্ষ মানুষ পানিবন্দী হয়ে গেছে। ধীরে ধীরে সে তাদেরকে নিয়ে আসা হচ্ছে আশ্রয় কেন্দ্রে, অনেক জায়গায় আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে। আর আহত হয়েছে অনেক মানুষ, এখনো পর্যন্ত পানির ভেতরে হাবুডুবু খাচ্ছে এরকম অনেক মানুষ আছে যাদেরকে এখনো উদ্ধার করা হয় নাই, অর্থাৎ ওই পানির ভেতরেই আছে, যে কোনো প্রক্রিয়ায় বেঁচে আছে কোনো রকম আর কি। তো এই যে এরকম পরিস্থিতি, এরকম পরিস্থিতিতে আমাদের করণীয় কি? অবশ্যই তাদের পাশে দাঁড়ানো, এটাই তো মুসলমান হিসেবে এটাই তো কর্তব্য। তো সেই ক্ষেত্রে মাইকে সম্ভবত বলে দেয়া হয়েছে, আমরা যদি সবাই সামান্য একটু সহযোগিতা করি তাহলে কিন্তু তাদের জীবনটা বেঁচে যায়। আল্লাহ কিন্তু এমন না যে তাদের উপর আল্লাহর ফেরেশতা এসে এগুলো করে দিয়ে যাবেন। আল্লাহ পাক ওই জাতির ভাগ্য কখনো পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের ভাগ্য পরিবর্তন করে। আমরা চেষ্টা করব না, কিছুই করব না, আর আল্লাহ সব করে দিয়ে যাবে, এমনটি তো না। এই যে ছাত্র আন্দোলনের মানুষ যখন জীবন দেওয়ার জন্য প্রস্তুতি নেয়, আল্লাহ বিজয় দান করে। তো যে কোনো সমস্যায় আমরা যদি সবাই এগিয়ে যাই তাহলে কিন্তু এটা কিছুই না। বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি তো এমনিই খুব ভয়াবহ, খুবই খারাপ। এর উপরে এই যে বিভিন্ন সমস্যা তৈরি হচ্ছে, এইটা থেকে বাঁচার জন্য আমরা সবাই যদি সহযোগিতা করি, সবাই যদি সচেতন হই, তাহলে দেখা যায় বাংলাদেশের অবস্থাও সুন্দর হবে, অর্থনৈতিক দিক দিয়েও সংকট মোকাবেলা করা যাবে। একজনের পক্ষে তো আর এটা সম্ভব না, আমরা যদি সবাই সহযোগিতা করি তাহলে সম্ভব। এই জন্য যাদের সামর্থ্য আছে কম বেশি যতটুকু পারেন আপনারা দিবেন।
লাইন লাইন কালেকশন লাইন
এক পাশে যান, যেহেতু সময়ও কম থাকে, এখন থেকে উঠানো শুরু হয়, পরবর্তীতে আর সময় পাওয়া যাবে।
সামনের সময় তো একটা না, আজকে যারা আনতে পারেনি
জি, আর আজ যারা আনতে পারেন নাই বা দিতে পারেন নাই, তাহলে আগামীকাল যে কোনো সময় মুয়াজ্জিন সাহেব আছে, এখানে জমা দিয়ে গেলেই সেটা নির্দিষ্ট জায়গায় পৌঁছিয়ে দেওয়া হবে।
আগামী অথবা আগামী শুক্রবারে, আগামী জুমায় নিয়ে আসলে
আগামী শুক্রবারে আনলেও সমস্যা নেই। যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে এদের তো অবস্থা খুব খারাপ, খুব দ্রুত তো এদেরকে ভালো অবস্থানে যেতে পারবে না। আগামী শুক্রবারে যারা দিতে পারেন না, আগামী শুক্রবারে ইনশাল্লাহ নিয়ে আসবেন। তো অনেকে আব্বার জন্য দোয়া চায়, আমি বলি সন্তান হিসেবে বা যেরকমই হোক, যদি সন্তানের জন্য আব্বা দোয়া করে, মা দোয়া করে, সেটা কিন্তু 100% কাজে লেগে যায়। আবার সন্তান যদি আব্বা মার জন্য দোয়া করে, সেটা তো কাজে লাগেই। আমি হুজুর, এটা 50-50, কবুল হইতেও পারে নাও হইতে পারে, তবে দোয়া করাই তো দোষ নেই, অবশ্যই করা লাগবে, সেটা তো আছেই। তবে ওই যে উপকারটা বেশি কোথায়, তারপরে পীর সাহেবের কাছে গিয়ে অনেক দোয়া চাইলেন, ওই তো কবুল হবে কি না হবে ওইটার কোনো, কিন্তু আব্বা মার কাছে যদি একটু দোয়া চান, বড় সার নিয়ে ওখানে যাওয়ার চেয়ে আব্বা আমার কাছে দোয়া চান, একটু বেদানার সময় বেদানা নিয়ে যান, একটু আঙ্গুর কমলা এটা ওইটা নিয়ে যায়, একটু মায়ের কাছে বসে দোয়া চান, মাথায় হাত বুলাইয়া দিলে পরেই কাজ শেষ। এই যে আমার আব্বা আসছে, এই যে দেখতেছেন আমার আব্বা। তো আমি তো বাড়িতে খুব কম যাই, আব্বাই আমাকে দেখতে আসছে। তো আমার আব্বা যদি একটা গ্লাসে একটা ফু দেয় আর ওই পানি যদি আমি পান করি, যত উপকার হবে সারা দুনিয়ার সবাই একসাথে ফু দিলেও ওই উপকার হবে না। আব্বা মা অনেক বড় নিয়ামতের জিনিস। আমাকে এই পর্যন্ত নিয়ে আসতে আমার আব্বা কি কম কষ্ট করছে মনে করেন? এখন ইনকাম করি, আলেমেও তো আমি আলেমের আগ পর্যন্ত আমি ইনকাম করতাম না, তাইলে তখন চালাইতো না আব্বা। আর যখন ছোট ছিলাম মা নিয়ে যাইতো মাদ্রাসায়, নিয়ে আসতো। আমি এখনো বলি আমার মা হাফিজা মাদ্রাসায় তাকায়া থাকতো, নিয়ে যাইতো নিয়ে আসতো, এরকম করে করে মানুষ করছে। ছোট থাকতে সবাই আসলে একটু অন্যরকম থাকে, পড়তে চায় না, অনেক কষ্ট করে আসলে আব্বা মা মানুষ করে। যাই হোক, আব্বা মার কাছে বেশি বেশি দোয়া চাইবেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ওয়া আনতা ওয়ালিয়ুনা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া তাওয়াফফানা মুসলিমান ওয়া আলহিকনা বিস সালিহিন। ফেলে না দিও আল্লাহ, ফেলে না দিও, গুনাহ যত করেছি তুমি ক্ষমা করিও। বান্দাসি বন্দিগি নাই, শেষ করেছি জিন্দিগি, কিয়ামতের বিচার দিনে পাপীদের উপায় কি? রহমান রহিম নামে নিয়েছি আল্লাহ তোমায় মানিয়া, কেমন করে আমাদেরকে জাহান্নামে ফেলিবা। আসমান জমিনের মালিক আল্লাহ, তোমার কুদরতি নজর দিয়ে তাকিয়ে দেখো, আমরা কতগুলো গুনাহগার বান্দা তোমার দরবারে দুটি হাত ভিক্ষুকের মতো তুলে ধরেছি। দুনিয়ার ফকির এক দরওয়াজায় ভিক্ষা না পাইলে অন্য দরওয়াজায় যায়, আমরা এমন এক ভিক্ষুক তোমার দরওয়াজা ছাড়া যাওয়ার কোনো জায়গা নাই। মালিক, সারা জীবনে যত গুনাহ করেছি তামাম জীবনের গুনাহগুলো মাফ করে দাও। বিশেষ করে মা বাবাকে যারা হারিয়ে ফেলেছে, মা বাবার কবরগুলো জান্নাতের বাগানে পরিণত করে দাও। একটা অক্ষর মা আর সমস্ত মধু যেন তুমি এর ভেতরে ঢেলে দিয়েছো।
পৃথিবীর কেউ নিঃস্বার্থভাবে ভালোবাসে না একমাত্র মার বাবা ছাড়া। মা বাবা এত কষ্ট করে সন্তানদেরকে মানুষ করে, যখন সন্তান বড় হয়, মানুষের মতো মানুষ হয়, তখন মা বাবা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়। রব্বুল আলামিন এত কষ্ট করে করে যারা এই সন্তানদেরকে মানুষ করেছে, এই মা বাবার কবরগুলো রিয়াজুল জান্নায় পরিণত করে দাও। যাদের মা বাবা বেঁচে আছে রব্বুল আলামিন হায়াতুত তয়্যিবা সুস্থতা দান করে দাও। আমাদের হায়াতুত তয়্যিবা সুস্থতা দান করো, বাকি জীবন তোমার গোলামির জন্য কবুল আর মঞ্জুর করে নাও। বিশেষ করে আমার দেশের যে পরিস্থিতি, রব্বুল আলামিন বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, আহত হয়েছে, নিহত হয়েছে, বর্তমানে যারা এই বন্যার কবলে পানিবন্দী হয়ে আছে, রব্বুল আলামিন সবাইকে তুমি হেফাজত করো। রব্বুল আলামিন আমাদেরকে গজব দিয়ে তুমি শেষ করে দিও না, আমাদের উপরে তোমার খাস রহমত নাজিল করো। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াজআল আখিরাতি কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।